আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Adhare Alo Sowro Biddut YouTube channel থেকে সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ। আমি আজকে আপনাদের যে একটি প্রোডাক্ট দেখাচ্ছি সেটি হচ্ছে 56 ইঞ্চি সোলারের সিলিং ফ্যান, যেটি মূলত এই যে সুপারস্টার ব্র্যান্ডের 56 ইঞ্চি একটি সোলার ফ্যান। এই ফ্যানটি আপনার মূলত এই যে সুপারস্টার ব্র্যান্ডের, যেটি 1 বছর ওয়ারেন্টি রয়েছে এবং এই 56 ইঞ্চি, যেটি আপনার সৌর বিদ্যুৎ এবং কারেন্টেও এটি চলবে, যার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। খুব প্রিমিয়াম কোয়ালিটির একটি ফ্যান এবং আকর্ষণীয়, লং লাইফ এবং হাই স্পিড। এটি আমি এখন ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি এটার সাথে কী কী থাকবে। আর আমি ফাঁকে বলে রাখতেছি, এই ফ্যানটির সমস্যা হলে যে যাই বলুক আপনাদের জ্ঞাতার্থে বলছি, এখানে যে ওয়ারেন্টি কার্ডটি রয়েছে, এখানে হেল্পলাইন রয়েছে। এই যে 1 বছর ওয়ারেন্টির একটি আপনার ওয়ারেন্টি কার্ড রয়েছে, এখানে একটি হেল্পলাইন রয়েছে, যেখানে আপনি ফোন দিলে সুপারস্টার কোম্পানি সারা দেশেই আপনার কাছাকাছি যে পয়েন্টগুলো আছে সেখান থেকে আপনাদেরকে সার্ভিস দিয়ে দেবে। এটি হচ্ছে আপনার একটি রেগুলেটর এই ফ্যানের, ওই যে ওয়ারেন্টি কার্ড দেখালাম, রেগুলেটর দেখালাম। এখন আপনাদেরকে দেখাচ্ছি একটি রিমোট। এটি দিয়ে আপনি অফ করতে পারবেন, অন করতে পারবেন, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং একটি নাট সেট রয়েছে যেটিতে আপনি সুন্দর করে এটি আপনি লাগাতে পারবেন। এবং এটাতে আপনার আরেকটি সার্কিট রয়েছে, এই যে সেন্সর সমৃদ্ধ একটি সার্কিট রয়েছে, এই যে সেন্সর রয়েছে, যে সেন্সরের মাধ্যমে আপনার রিমোটে কাজ করবে। এই যে সুপারস্টার ব্র্যান্ডের, অনেকে মনে করেন যে এটি হয়তো সুপারস্টার ব্র্যান্ডের না, কারণ এটি অ্যাভেলেবল না বা অনেক জায়গাতে পাওয়া যায় না, এই জন্য অনেকে হয়তো মনে করেন যে এটি হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের না। না, এটি সুপারস্টার ব্র্যান্ডের অরিজিনাল। এ দেখেন, একেবারে সেই খুব সুন্দর কালার এবং আকর্ষণীয় কালার, যেটি আসলেই মনোমুগ্ধকর একটি ফ্যান, যেটি আপনার সুপারস্টার ব্র্যান্ডের 36 ওয়াট। এটি সর্বোচ্চ হাই স্পিডে আপনার চার্জ খাবে 36 ওয়াট। আপনার বাসায় যদি 100 ওয়াটের একটি সোলার প্যানেল বা একটি সোলার সিস্টেম থাকে, তাহলে আপনি অনায়াসে এটি চালাতে পারবেন। হ্যাঁ, এবং এটির বাতাস অত্যন্ত আপনার ঠান্ডা, কারণ এটিতে আপনার ম্যাগনেটিক কয়েল, এখানে আপনার কোনো তামার কয়েল না, যার ফলে এটি আপনার এনার্জি সেভিং একটি ফ্যান।
জন্য একটি কেবল এবং একটি স্টিক রয়েছে ম্যাগনেটের।
এই যে এখানে একটি রয়েছে আপনার স্টিক রয়েছে একটি, যেটিতে আপনার আপনার সার্কিটের সাথে সংযুক্ত করা হবে।
এবং আপনার এই রেগুলেটরের সাথে এবং ফ্যানের সাথে অ্যাড করার জন্য আরও একটি আপনার কেবল রয়েছে, দীর্ঘতম একটি কেবল রয়েছে।
আরেকটি লং একটি কেবল দেওয়া আছে, যেটি আপনার কারেন্টের তারের সাথে সংযুক্ত করা হবে এবং রেগুলেটরের সাথে।
এবং এটার আপনার 56 ইঞ্চি একটি মানে পাখা রয়েছে।
আর আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি যে এটার যে পাখাগুলো অত্যন্ত ভারী এবং 100% অ্যালুমিনিয়ামের পাখা এবং যে পাখার বাতাস আপনার কখনো ঠান্ডা হবে না।
পাখাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হেভি ভারী, অনেক ভারী, কারণ এগুলো হচ্ছে 100% আপনার অ্যালুমিনিয়াম পাখা, খুব চমৎকার পাখা, অ্যালুমিনিয়াম পাখা এগুলো সুন্দর। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যে আপনার এটা হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন একটি ফ্যান এবং বাতাসও অত্যন্ত সুন্দর।
আপনারা এই ফ্যানটি অবশ্যই অনায়াসে নিতে পারেন। আর আমি সারা দেশে এটা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আমি সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা এগুলো হচ্ছে নবাবপুরে খুব একটা পাবেন না।
আর এটি সার্ভিস নিয়ে আপনাদের কোনো আসলে ভোগান্তির কোনো কারণ নেই, কারণ আপনাদের এখানে হেল্পলাইন আছে, হেল্পলাইনে ফোন দিলে সুপার স্টার কোম্পানি আপনাদের প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে নেবেন।
আর এটা নিতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।